আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি কোনো রেসিপি দেখাবো না, আজকে আমি খুব সহজ একটি ওজন কমানোর পানীয় তৈরি করে দেখাবো। আমাদের অনেকের প্রতিদিনকার অভ্যাসের কারণে শরীরে মেদ জমে যায়, অনেক মোটা হয়ে যায়। খুব দ্রুত সময়ে আমাদের মা বোনেরা কিভাবে ওজন কমিয়ে নিতে পারবে তেমন একটি পানীয় বা ড্রিঙ্কস আমি তৈরি করে দেখাবো। আপনারা যদি প্রতিদিন দু গ্লাস এই পানীয়টি খান, খুব দ্রুতই আপনাদের ওজন কমবে এবং পেটের চর্বি কমে যাবে ইনশাআল্লাহ। আমি এখানে একটি আদা নিয়ে নিয়েছি। এখানে এক আঙুল পরিমাণ আদাটি আছে, একটু মোটা টাইপের নিয়েছি। আদাটি আপনারা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারবেন, এতে কোনো সমস্যা নেই। তবে আমি যে সাইজটি নিয়েছি, আমি এই সাইজটি দিয়েই দু গ্লাস থেকে তিন গ্লাস পরিমাণ এই পানীয়টি তৈরি করতে পারবো। আদাটির উপরে ছালটি ফেলে দিতে হবে। আদা এবং লেবু সুন্দরভাবে ধুয়ে নিতে হবে। আমি একটি বড় সাইজের লেবু নিয়েছি, আপনারা ছোট সাইজের নিলে হবে, কোনো সমস্যা নেই। তবে ছোট সাইজের নিলে একটি নিতে হবে এক গ্লাসের জন্য। সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন আদাটিকে ছোট ছোট টুকরা করে কেটে নিতে হবে। একেবারে পাতলা করে কাটার দরকার নেই, তার থেকে একটু মোটা হলেও চলবে। তবে বেশি মোটা করে কাটলে এর মধ্যে থেকে রসটা সুন্দরভাবে বেরোতে একটু সময় নেবে। আপনারা দেখে বুঝে নেবেন কতটুকু পাতলা করে কেটেছি। আদাগুলোকে একটি বাটিতে নিয়ে নিয়েছি। আমি দেখিয়ে দিচ্ছি কেমনটা করে কেটেছি। এখন লেবুটা থেকে একটি পাশ কেটে নিচ্ছি। যেহেতু আমার এখানে এই লেবুটি একটু বড় সাইজের, আপনারা ছোট সাইজের নিলে একটি লেবু নিয়ে নেবেন। আমি বড় সাইজের লেবুর থেকে একটি সাইড কেটে নিয়েছি। এখন লেবুর রসটি বের করে নিচ্ছি। এটি হচ্ছে লেবু থেকে রস বের করার খুব সহজ একটি পদ্ধতি, এতে করে হাতেও ব্যথা হয় না। একটি গ্লাস নিয়ে তার উপরে লেবুটা আস্তে করে প্রেস করলে সুন্দরভাবে লেবুর রসটি বেরিয়ে আসবে। আমার এক গ্লাস লেবুর শরবত বা ওজন কমানোর শরবত তৈরি করার জন্য আমার দু টেবিল চামচ লেবুর রস লাগবে। আমি এখন আধা লিটারের একটি মগ নিয়ে নিয়েছি। এই মগের আমি দু মগ পানি দিয়ে দেব, অর্থাৎ এক লিটার পানি আমি এখানে দিয়ে দিচ্ছি।
এই এক লিটার পানি দিয়ে দু গ্লাস শরবত তৈরি করা যাবে। এখানে আদা দিয়ে দিয়েছি, আদা দিয়ে চুলায় দিয়ে দিয়েছি। পাঁচ মিনিট ফুটিয়ে নিতে হবে। যখন আদা থেকে রসটা বেরিয়ে যাবে এবং পানির কালারটা চেঞ্জ হয়ে যাবে তখন উঠিয়ে নিতে হবে, একটু নেড়ে দিতে হবে। অবশ্যই পাঁচ মিনিট সুন্দরভাবে ফুটিয়ে নিতে হবে। আদার এই পানিটি আমার তৈরি হয়ে গিয়েছে। আমি হালকা একটু ঠান্ডা করে নেব, তবে পুরো ঠান্ডা করা যাবে না। এই পানিটা গরম গরম থাকতেই শরবতটি তৈরি করে নিতে হবে এবং হালকা কুসুম গরম অবস্থায় শরবতটি খেয়ে নিতে হবে। এতে করে আপনারা বেস্ট রেজাল্ট পাবেন। আমি সেই আধা লিটারের গ্লাসটি নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিব দুই টেবিল চামচ লেবুর রস। আধা লিটারের জন্য দুই টেবিল চামচ লেবুর রস দিলেই যথেষ্ট। এর মধ্যে দিয়ে দিচ্ছি আদার যে পানিটি আমি করে রেখেছি সে পানিটি। পানিটি একেবারে ঠান্ডা হওয়া যাবে না, ঠান্ডা হলে একটু গরম করে নিতে হবে, কুসুম গরম নিতে হবে অবশ্যই। এর মধ্যে তিন থেকে চার টুকরো আদাও দিয়ে দিয়েছি, একটু নেড়ে দিচ্ছি। এভাবে আপনারা তৈরি করবেন এবং সকালে খালি পেটে এবং রাতে ঘুমানোর পূর্বে এক গ্লাস খেয়ে নেবেন। ইনশাআল্লাহ আপনাদের খুব দ্রুত ওজন কমে যাবে, পেটের ভুঁড়ি কমে যাবে এবং শরীরও প্রশান্তি দান করবে। কারো হাই প্রেশারের সমস্যা থাকলে আপনারা নিয়মিত এই পানিটা পান করলে অনেক উপকার আসবে ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন এবং সবার মাঝে ছড়িয়ে দিতে শেয়ার করবেন। আমার চ্যানেলে থাকা নতুন নতুন এবং আনকমন বাঙালি ট্রেডিশনাল রেসিপি পেতে Mahdi Mahim Mom Creation চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।